রাসূলের হিজরতের রাতে কি হয়েছিল একটু আবেগটাকে সিরাতের দিকে নিয়ে যান। আমার নবীজি যখন শুনতে পেলেন আজকে রাত্রিতে আজকে তারা আমাকে হত্যা করে ফেলবে, আমার নবীজি কারো কাছে সারেন্ডার করলেন না, সেজদায় পড়ে কাঁদলেন। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ থেকে অর্ডার দিয়ে দিলেন। আমার নবীজি ঘর থেকে বের হচ্ছিলেন, এমন সময় আলীকে ডাক দিয়ে বলছেন, আলী, আমাকে ঘর থেকে বের হতে হচ্ছে, আমি চলে যাচ্ছি মদিনার দিকে, তুমি কি আমার ঘরে থাকবে নাকি? আমার কিছু দায়িত্ব দিয়ে পালন করবে নাকি? কি দায়িত্ব পালন করতে হবে ইয়া রাসূলুল্লাহ বলুন। এই মক্কাবাসীর কাছ থেকে আমার কিছু আমানত নেওয়া আছে, কিছু টাকা পয়সা নেওয়া আছে, এই টাকাগুলো কালকে আমি তোমাকে হিসাব দিয়ে দিলাম, সবার হাতে হাতে পৌঁছায় দিবা। যে মক্কার মানুষ রাসূলকে হত্যার হুমকি দিয়া ঘর থেকে বের করে দিতেছে, আর আমার নবীজি তাদের হাতে হাতে তাদের সম্পদগুলো বুঝায় বুঝায় দিতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমানতের খেয়ানত করা যাবে? যাবে না, শত্রু হলেও যাবে না। আমার নবীজি এই কথা বলি আলীকে রেখে ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার সময় কোনো টেনশন করছেন না, কারণ আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য কে যথেষ্ট? আসতে বলুন না, কে যথেষ্ট? তিনি একা ঘর থেকে বের হলেন, কাবার কাবার দরজার দিকে তাকালেন। নবীজির ঘর থেকে বের হওয়া মাত্রই কাবার দরজা দেখা যায়। আমার নবীজি কাবা শরীফের সবচাইতে কাছের বাসিন্দা তিনি ছিলেন। কাবার পূর্ব পাশে তার বাড়ি ছিল, আমাদের বাড়িও পূর্ব পাশে। আমার নবীজি কাবার পূর্ব পাশের বাসিন্দা ছিলেন, আমরাও কাবার পূর্ব পাশের বাসিন্দা বলি আলহামদুলিল্লাহ। আমার নবীর কেবলা ছিল পশ্চিম, আমাদের কেবলাও পশ্চিম। আমার নবীজি ঘর থেকে বের হয়ে কাবার কাবার ওই দরজার দিকে তাকালেন, চোখে পানি চলে এলো। তিপ্পান্নটা বছর যে কাবাকে বুকে ধারণ করে থেকেছেন, সেই কাবার দিকে তাকায় তাকায় কান্দে আর বলে, আল্লাহ, এই কাবার সঙ্গে আমার কত সম্পর্ক, তোমার ঘরের সঙ্গে আমার কত সম্পর্ক। ওরে কাবা, তোর সঙ্গে আমি আমার কত যৌবন কাটিয়ে দিয়েছি, আজকে তোর প্রতিবেশী খারাপ, আবু জেহেল উতবা সাহেব সব আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছে। কাঁপতে কাঁপতে ঘর থেকে বের হয়ে গেলেন। এই যে কষ্ট, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুক আও ইয়াকতুলুক আও ইউখরিজুক, আপনাকে তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেছে, মকর করতেছে, কৌশল করতেছে। আমার নবীজি ঘর থেকে বের হয়ে তার সারা জীবনের সবচেয়ে কাছের বন্ধু আবু বকর সিদ্দিককে সাথে নিলেন, সঙ্গে করে নিয়ে বর্ণনা এসেছে, আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আপনার পায়ের চিহ্ন যদি ওরা টের পেয়ে যায় আপনাকে ধরে ফেলবে, আপনার পদচিহ্ন দেখানো যাবে না, তাহলে কি করা যায় বলো আবু বকর, কি করব আমি? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, হুজুর আপনি আমার পিঠে চড়েন। আমার রাসূল আবু বকর সিদ্দিক যেন নিজের পিঠে উঠায় নিলেন, নিজের পিঠে উঠায় নিয়া, পিঠে রাসূলকে উঠায় নিয়া রাসূলকে বহন করে করে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আবার আবু বকরের পায়ের চিহ্ন যেন বালুতে না লেগে থাকে, সেই জন্য পিছনে একটা কাপড় লেগে দিয়া, কাপড় দিয়ে সেই চিহ্নগুলো মুছে মুছে দুই বৃদ্ধাঙ্গুলের উপরে ভর দিয়ে দিয়া জাবালে সুরের দিকে চলে গেলেন। জাবালে সুরে যখন আশ্রয় নেবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাহাড়িয়া গর্তের ভিতরে আপনি আগে ঢুকতে যাবেন না, ভিতরে অনেক জঙ্গল থাকতে পারে, আমি আগে ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢুকলেন, সবগুলো সাফ করে নিয়ে, কোনো আলো নাই, বাতাস নাই, কোনো বালিশ নাই, চাদর নাই, কাঁথা নাই। বিশ্বনবীর মতো মানুষ যিনি আল্লাহর ঘরের মেহমান হন, আরশে আজিমের মেহমান হন, সেই রাসূল জীর্ণ শীর্ণ সেই গুহার মধ্যে ঢুকে গেলেন। হাঁটতে হাঁটতে পাটা লেগে গেছে। জাবালে সুর যারা দেখেছেন, নিচ থেকে উপরে উঠতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যায়। আমার নবীজি পায়ে হেঁটে হেঁটে রাতের আধারে সেই গর্তের মধ্যে ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পর বলছেন, আবু বকর, ক্লান্ত লাগছে বড্ড, উরুটা বিছায়া দাও। উরু বিছায়া দিলেন। আমার নবীজি উরুতে মাথা রেখে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তার ঘুমটা ভেঙে গেল। ওমরে ফারুকের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দুই চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। সেই পানি যখন নবীজির বুকের উপরে পড়লো, সঙ্গে সঙ্গে রাসূল মুসকি একখান হাসি মেরে বলছেন, আবু বকর, চোখে পানি কেন? মনে হয় বাড়ির বউয়ের কথা মনে পড়ছে, সন্তানদের কথা মনে হয় মনে পড়েছে। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি তো আল্লাহকে সবচাইতে বেশি ভয় করি, ভালোবাসি, মহাব্বত করি, এরপর আপনাকে মহাব্বত করি। পরিবারের মায়া আসে নাই, সন্তানের মায়া আসে নাই, সম্পদের মায়া আসে নাই, সব আমার ফেতনা, সব আমার পরীক্ষায় পাশ করেছি। আমার কান্না করার, আমার চোখের পানি আনার মূল কারণটা হলো আমি এই জন্য কাঁদতেছি, আমি লক্ষ্য করছি হুজুর, ওইটা বুঝেলেন লোকেরা ওই গুহার মুখে দাঁড়ায় গেছে, ওরা মনে হয় আমাদেরকে দেখে ফেলেছে, মনে হয় মেরে ফেলবে। আমাকে মেরে ফেলুক কোনো দুঃখ নাই, কিন্তু আমার চোখের সামনে আপনাকে মারলে আমি সহ্য করতে পারবো না। রাসূল একখান মুস্কি হাসি মেরে বলছেন, আবু বকর চিন্তা করো না, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা উত্তম, তারাও কৌশল করে, আল্লাহ কৌশল করেন। ওরে আবু বকর চিন্তা করো না, তারা আমাদেরকে দেখতে পাবে না, তারা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। শুধু দুইজন না, আমরা মেজরিটি, কারণ আমরা আল্লাহকে সাথে নিয়ে আছি। যেরকম সুবহানাল্লাহ। ওরা লাখ লাখ হোক, ওরা হাজার হাজার হোক, আমরা দুইজন হই, কিন্তু তৃতীয় জন কে? আসতে বলবেন না কে?
আমার নবীজি বলছেন, আবু বকর চিন্তা নাই, ওরা কৌশল করছে, আল্লাহ কৌশল করছে। আমার নবীকে আল্লাহ তাআলা সেখানে বাঁচায় দিলেন। সে আল্লাহ বুঝি নাই? আসতে বলবেন না, আছেন না নাই? এখনো আছেন, সব দেখছেন, সব অবলোকন করছেন। ওয়াম কুরুনা ওয়াম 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 কুরুনা ওয়াম কুরুল্লাহ, তারাও কৌশল করে, আল্লাহও কৌশল করেন। আল্লাহু খায়রুল মাকিরিন, উত্তম কুশলী, উত্তম পরিকল্পনা, উত্তম প্ল্যান, উত্তম চিন্তা কার? আসতে বলবেন না কার? সে আল্লাহ আছে না নাই? আসতে বলবেন না আছে না নাই? আছে। আল্লাহ সব দেখছেন। আমার রাসূল হিজরত করলেন। পরের দিন সকালবেলা ওমর ফারুকের নাম শুনছেন তো সবাই? আজকে তো তার আলোচনাই তো চলতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা উঠি রাসূলের বাড়ি যায়, দেখে রাসূল নাই, মেজাজ গেছে গরম হয়ে। উন্মুক্ত তরবারি নিয়ে আবু জেহেলের সামনে গিয়ে বলতেছে, আবু জেহেল, রাসূল কই? আবু জেহেল বলে, আমি তো জানি না। জানিস না কেন? রাসূল কোথায় জানিস না কেন? বল রাসূল কোথায়? আবু জেহেল শুধু মনে মনে চিন্তা করে, ও যদি একটা তরবারির একটা গুঁতা মারে আমার দিকে, আমি তো শেষ হয়ে যাব। ওমরে ফারুক আলটিমেটাম দিয়ে আসলেন, আমার নবীর যদি একটা পশমের ক্ষতি হয় আমি তোকে রক্ষা করব না, শেষ করে দেব। কিছুক্ষণ পর তার কানে সংবাদ চলে এলো, রসুল নাই, হিজরত করেছেন। সঙ্গে সঙ্গে কাফেরদেরকে ডাক দিয়ে বললেন, আমার বাড়ি ছাড়লাম, আমার পরিবার ছাড়লাম, আমার সম্পদ ছাড়লাম, আমার খেজুর বাগান ছেড়ে দিলাম। যে মক্কায় রসুল নাই সে মক্কায় ওমরের থাকার কোনো দরকার নাই। আল্লাহু আকবার বলেন। ইসলাম কি এমনি আসছে? ইসলাম কি এমনি আসছে? না। ত্যাগ ছাড়া, কুরবানি ছাড়া, স্যাক্রিফাইস ছাড়া, বন্দিত্ব জীবন ছাড়া, হিজরত ছাড়া, জেল জুলুম ছাড়া ইসলাম কখনো বিজয়ী হবে না। সেই সকল ঘাত প্রতিঘাত মারিয়ে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জান মাল কোরবান দিতে রাজি আছেন কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস সেখানে, আলেম উলামা যেখানে, আল কোরআনের আলো ঘরে বাইরেও জ্বালাতে হবে, ঘরে বাইরে জ্বালো, সব জায়গায় জ্বালো। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। পৃথিবী কি আমার চিরদিনের জায়গা? বলেন, চিরদিনের জায়গা? চিরদিনের জায়গা নয়, মরে যেতে হবে। কিসের ক্ষমতার দ্বন্দ্ব, কিসের অভিনয়, সব একদিন মাটির সঙ্গে মিশে যাবে, এতে কোনো সন্দেহ আছে? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
কেউ তো মারহাবা বললেন না, কিছুই বললেন না। যা হয়েছে বলি আলহামদুলিল্লাহ। আসেন আমরা এখন দোয়া করি। দোয়া করবো না? আলোচনা চালাবো? এখনো চালাবো আরো? কি বলে, এত রাতে কথা বলা যায়? সবাই বসুন। এই ক্যামেরা কি হয়েছে, এত ঘুরান কেন? বসেন। জি হ্যাঁ জি, বলি আলহামদুলিল্লাহ। অনেক রাত হয়েছে, ফজর নামাজ পড়বেন না সবাই? ফজর পড়বেন কারা? একটু হাত তুলেন, একটু খোঁজ খবর নেই, একটু খোঁজ খবর নেওয়া দরকার। ওয়াজটা শুনলেন, ফজর নামাজ হবে কার কার? একটু হাত তোলেন দেখি। যদি বলি ইয়া আল্লাহ, আস্তে কয় বলবেন। মার্কেটে একা একা পাঠাবেন? পর্দার দরকার আছে না নাই? নামাজ আদায় করা কি? বলেন বলেন। রোজা রাখা কি? পর্দা করা কি? সবচেয়ে বড় সংকট, অভাব হচ্ছে আজকে মেয়েদের পর্দার অভাব। এই বিষয়টা খেয়াল করতে হবে। নারীরা অধিকাংশ জাহান্নামে যাবে, এর অন্যতম কারণ হলো পর্দায় না থাকা। আটটি কারণ হলো ধ্বংসের মেয়েদের জন্য। কয়টা কারণ যা আজকে সমাজে আমরা দেখতে পাচ্ছি? যারা চোখের উপরে লোম কেটে ফেলে, ভ্রু প্লাক করে, এই জাতীয় নারীর সংখ্যা আমার দেশে এখন কমছে না বাড়ছে? এরা জান্নাতি না জাহান্নামী? এটা হচ্ছে ধ্বংসের কারণ। ধ্বংস হোক ওই নারী, রসুল বলেছেন। রসুল যদি ধ্বংস চায়, ওর তো জান্নাত হবে নাকি? জান্নাত হবে? আচ্ছা, বুখারী শরীফের হাদিস কিন্তু এটা। নাম্বার দুই, ধ্বংস হোক ওই নারী যারা পুরুষ হয়ে, যারা নারী হয়ে পুরুষের মতো লেবাস পরে। এটা তো নাই এখন, আছে? বোঝা কঠিন, এটা পুরুষ যায় না মহিলা যায়। আচ্ছা, নাম্বার তিন, যে সমস্ত নারী পারফিউম ইউজ করে, সুগন্ধি লাগায়া লাগায়া পর পুরুষের নাকের মধ্যে সুগন্ধি ঢুকানোর নিয়তে বাইরে বের হয়, এরকম মহিলা তো নাই, আছে? ধ্বংস কামনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। ওই সমস্ত নারীর ধ্বংস যারা শরীরে ট্যাটু লাগায়, উল্কা লাগায়। উল্কা কে না? উল্কি উল্কি ট্যাটু। আবার কেউ ছেঁকা ছেঁকা খায়, কিছু পুরুষ আছে, আছে না নাই? ক্রাশ। আচ্ছা, এখানে লেখে লেখে যা আমার চামড়ায় তোর নাম সারা জীবনের মতো অঙ্কন করে ফেললাম। যেরকম নাউজুবিল্লাহ। আছে না? এই চামড়া দিয়েছেন কে? এই চামড়া কে দিয়েছেন? এই চামড়ার প্রতি জুলুম করা যাবে? কিছু আঁকানো যাবে? যাবে না। এটা ধ্বংস কামনা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মুসলিম সভ্যতা, মুসলিম সংস্কৃতিতে এগুলো মুসলমান কখনো ফলো করবে না। পুরুষদের আজকে পুরুষদের পোশাকও কিন্তু ঠিক নাই। মাথার চুল ম্যাক্সিমাম যুবকদের মাথার চুল সুন্নাহ সম্মত না। চুল হবে সব দিকে সমান করে একটা ব্যালেন্স করে চুল রাখবে। সেই চুলটা এখন ডান সাইডের চুলগুলো যে কি অপরাধ করলো, আছে না নেই বলেন? আল্লাহ চুল ডান সাইড আর বাম সাইডে দিয়ে মনে হয় সব ভুল করছে। দুই সাইডের চুল এবং পিছনের চুল কাটতে কাটতে চামড়া বের করে, মাথার উপরে এত বড় বড় চুল। আমি এটার নাম দিয়েছি হলো কাউয়া কাটিং। আছে না নাই? এই হলো মাথার চুল। প্যান্ট পরে এত দুর্বল প্যান্ট নতুন কিনে আনছে, হাঁটু ছেঁড়া, হাঁটু ফাটা, ছেঁড়া প্যান্ট এখন নতুন হয়ে গেছে। ছেঁড়া প্যান্ট কি হয়েছে? নতুন হয়েছে। শার্ট একখান পরে এত শর্ট, ওই শার্ট আর প্যান্ট পরে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ আগে না পোশাক আগে? উলঙ্গ হয়ে নামাজ পড়বে। নামাজের পূর্ব শর্ত কি? পোশাক না পরা। পোশাক ছাড়া কি নামাজ হবে? নামাজ আগে না পোশাক আগে? পোশাক। পোশাকই তো ঠিক নাই। প্যান্ট এত নিচে পড়ে, নাভির চেয়েও আরো নিচে, এত নিচে পড়ে, সীমান্ত বর্ডার। আচ্ছা, যে কোনো সময় অঘটন ঘটতে পারে। এক যুবক নামাজে দাঁড়াইছে, অনেকদিন আগের কথা, আমি পিছনে দাঁড়াইছি, ওর প্যান্ট আর শার্ট দেখে ভাবলাম আজকে ও একটা অ্যাক্সিডেন্ট করবে। রুকুতে গেছে, রুকুর ঠেলায় দেখি শার্ট উপরে প্যান্ট নিচে, মাঝখানে নাই। তো ভাবলাম একটু রুকু দেখি সেজদায় কি হয় দেখি। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুইলা আন্ডার প্যান্ট বের হইছে। আমি কি ভুল বললাম? এগুলো দৃশ্য কি দেখা যায় না? যে প্যান্ট পরেও তুমি উলঙ্গ থাকো, সেই প্যান্ট প্যান্ট নয়, ওটা নোংরা, ওটা মুসলমানদের ড্রেস হতে পারে না। এগুলো পরা যাবে না। আল্লাহ পুরুষদের ইসলামী লেবাস ধারণ করার তৌফিক দান করুন। জোরে বলে আমিন। ইসলাম কত সুন্দর পোশাক দিয়েছে, ঢিলে ঢালা কাপড় চোপড় পরেন, সতর থাকেন। পুরুষের সতর আছে না নাই? আছে।
এরপর ওই সমস্ত নারী ধ্বংস হোক যে সমস্ত নারী বড় চুলা লাগায়, নিজের চুল তো আছেই, ওটা পছন্দ হয় না, আরো কিছু চুল লাগায় না, আছে না? এরকম কিছু পুরুষও আছে কিন্তু, আছে না নাই? মাথার চুল নাই, সামনের চুলটা হয়তো ফাঁকা হয়ে গেছে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে গেছে। এটা কি করে দিছে? আজ থেকে মানে কে বানায় দিছে? আপনার তো সুবিধা, আপনার মাথার চুল কম, ফরজ গোসলের কোনো টেনশন নাই, একবার ঢালবেন সব জায়গায় পৌঁছে যাবে। আর বেশি চুল হলে খালি ঘুতান লাগে, শ্যাম্পু লাগে, কত লাগে, মাথায় চুল নাই, শ্যাম্পুর খরচও নাই, ঠিক কিনা? তোর মধ্যে আবার জোড়াতালি লাগানোর কি দরকার? এগুলো করা যাবে না। এরপর ওই সমস্ত নারীর ধ্বংস হোক যারা স্বামীর কামায়ে সন্তুষ্ট না। এরকম মহিলা উল্লাপাড়ায় একটাও খুঁজে পাওয়া যাবে না। আছে আছে? তুমি কি কামাই করো? দেখছো না অমুক বাড়িতে কত তার ফার্নিচার, কত সুন্দর তার, একদম টিপটপ, কি সুন্দর কামাই, কি সুন্দর পরিবার। তুমি কি করলা জীবনে? তুমি তো আমাকে কচু দিছো, কচু। এরকম কচু দেখানোর কিছু মহিলা আছে না নাই? আবার পুরুষদের দোষ আছে কিন্তু। বউ যদি একটু কালো হয়, স্বামী একটু সুন্দর, বউটা কালো হয়ে গেছে, কালোটা কে করেছেন? দেখেন অনেকে সন্দেহ করতেছে মনে হয়, কালো বানাইছে কে? এখন বিয়ে করতে গেছেন, বিয়ে হয়ে গেছে, বউটা কালো আসছে, তিন দিন পর খালি কান্দে। এ তুই কান্দিস কেন? কয় যে শফিকের বউ দেখতে কত সুন্দর, আর আমার বউটা কি কালো। আচ্ছা, অন্যের বউ দেখলে কি ওর নিজের বউ কখনো সুন্দর হবে বলেন? বলেন কোনোদিন সুন্দর হবে? নিজের বউকে পৃথিবীর সেরা রানী বানাতে হলে পৃথিবীর কোন মহিলার দিকে তাকানো যাবে না। আমার মায়েরা খুব খুশি হচ্ছে, হুজুর ভালো করে পুরুষদের কল সব দিকে বলতেছি। আচ্ছা, নাম্বার সাত হলো ওই সমস্ত নারীর জন্য ধ্বংস যারা ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়, গীবত শিকায়ত করে, কুধারণা করে। এটা পুরুষের তুলনায় মেয়েদের মধ্যে এটা কম না বেশি? বেশি। এই জিনিসগুলো মা একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা মাদেরকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, জান্নাত পেলে আল্লাহ তাআলা পুরুষকে এক স্ত্রী দিবেন না একাধিক স্ত্রী দিবেন? দুনিয়াতেও একটা পুরুষ এক স্ত্রী নিতে পারে, একাধিক স্ত্রী নিতে পারে। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? সেদিন এক মহিলা কয়, হুজুর এই জায়গায় একটু হিংসা লাগে। একজন প্রশ্ন করছে, হুজুর জান্নাতে যে আল্লাহ তাআলা একজন নারীর জন্য একজন স্বামী দিবেন, ঠিক আছে, কিন্তু পুরুষের জন্য এতগুলো একাধিক স্ত্রী একাধিক স্ত্রী দিবেন, এমন কোন কি আমল আছে যে আমলের কারণে আমার স্বামী একটা বেশি পাবে না? এই কথা কি বুঝতেছেন আপনারা? মানে মেয়েদেরকে আল্লাহ তাআলা এই নেচার দিয়ে পাঠিয়েছেন, তারা এক্ষেত্রে একটু আপোষহীন, তারা জান্নাতের হুরের সঙ্গে হিংসা করে, এটা তাদের নেচার, এটা তাদের অভ্যাস। সাহাবা কেরামদের এবং আল্লাহ নবীর স্ত্রী পরিবার তাদের জীবন খাটলেও কিন্তু একটু হলেও পাওয়া যায়। আমার রাসূল দোয়া করেন খাদিজার জন্য, আল্লাহ তুমি খাদিজাকে মাফ করে দাও, খাদিজাকে জান্নাত দিয়ে দাও। পিছন থেকে আম্মা জান আয়েশা বলে, হুজুর কার দোয়া করলেন? কে খাদিজার দোয়া করলেন? বুড়ির জন্য এখনো দোয়া করা লাগে, আমরা নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো এটা হচ্ছে তাদের নেচার, স্বভাব। এটাকে এটাকে মাথায় নিয়েই তাদের সঙ্গে চলাফেরা করতে হবে, গন্ডগোল করা যাবে না। আবার বলতেছি না যে দুইটা করে বিয়ে করেন, তাও বলতেছি না, কিন্তু বিয়েটা একটাই উত্তম। যদি কেউ জেনার পথকে বন্ধ করার জন্য যদি বিয়ে করতে যায়, তাকে বাধা দেওয়া যাবে না। সমাজে বিধবা আছে না নাই? আসতে কর, বিধবা আছে না নাই? রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, বউয়ের বয়স মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ বছর। রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে পুরুষ স্বামী, বউয়ের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। এই যে বিধবা মহিলাগুলো, তাদের সামাজিকভাবে তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে না নয়? আছে। আচ্ছা, বিধবা মহিলা, তালাকপ্রাপ্ত মহিলা, এই সমস্ত মহিলাগুলো তাদের সোশ্যাল সিকিউরিটি, সামাজিক নিরাপত্তা তারা পাবে কোথায়? বিয়ে ছাড়া না বিয়ে হলে? আচ্ছা, এখন এদের বিয়ে দেওয়ার দায়িত্ব, বিয়ে ব্যবস্থাপনার দায়িত্ব সমাজের আছে না নাই? তাহলে এগুলো কি কি কঠিন করা দরকার না সহজ করা দরকার? সহজ করা দরকার। এই জন্য ইসলাম একাধিক বিবাহের যে সিস্টেমটা দিয়েছে, কিছুদিন আগে আমার দেশে শুমারি হলো, আদম শুমারি হলো। আদম না জনশুমারি?
জনশুমারি,
আদম শুমারি হয়েছে না জনশুমারি হয়েছে? এতদিন পর্যন্ত আমরা কি শুমারি করছি?
জনশুমারি,
আদম।
আদমশুমারি,
আদম আর পছন্দ হয় না। আদম তো নবীর নাম। আদম কিসের নাম? নবীর নাম না আদম? আমাদের বাপের নাম কি?
আদম,
তাহলে গণনায় কার নাম বাদ পড়ছে? কার নাম বাদ পড়ছে?
আদম
হবে নাই বাদ পড়ছে। আচ্ছা, আদম শুমারি বাদ, আদমই বাদ। যা, এই শুমারিতে পুরুষের সংখ্যা বেশি না মহিলার সংখ্যা বেশি? আচ্ছা, মহিলা পঞ্চাশ, ধরুন পঞ্চাশ থেকে ষাট লাখ মহিলা বেশি। এই পঞ্চাশ থেকে ষাট লাখ মহিলা এক্সেস থাকলো, আর বাকি সব জোড়ায় জোড়ায় মিলে গেল। এই পঞ্চাশ ষাট লাখ যে এক্সেস আছে, এটা কি জাতীয় সম্পদ? আসতে কন কেন? জাতীয় সম্পদ না? এটা এটা সামাজিক নিরাপত্তা আছে।
আছে।
সামাজিক নিরাপত্তা এক বিয়ে ছাড়া কোনো উপায় আছে? নাই।
ইসলাম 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 বিশ্বজনীন চিন্তা করে, ইসলাম সমাজের নিরাপত্তা নিয়ে চিন্তা করে। আচ্ছা, এখন প্রশ্ন হলো, একজন পুরুষ যদি একাধিক নারীকে বিয়ে করতে পারে, একজন নারী কেন পারে না? এমন প্রশ্ন ছিল তসলিমা নাসরিনের। এমন প্রশ্ন যারা এখনো করে তারা সবগুলো তসলিমা নাসরিনের গোষ্ঠী, ঠিক কিনা? কেন পারে না? এই ওয়াজ যদি শুরু করি ফজর লাগবে। শুনবেন? আগ্রহ আছে? আজকে শুনবেন? কি করবো শাহ আলম ভাই? আলোচনা করব? আলোচনা চলো। হুজুর মরুক, বেঁচে থাক, আসেন দোয়া করি। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা বলেছি, আমল করবো আমরা বেশি, জোরে বলি ইনশাআল্লাহ। খুব ভালো লাগলো। আমার শাহ আলম পিয়াস ভাই, ওনারা আট ভাই দুই বোন, না একটা বাদ পড়লো কেন? এগারো জন হলেই তো ফুটবল টিম হয়ে যেত। ওনারা দশ ভাই বোন, আলহামদুলিল্লাহ বলেন। এটা বিশাল ব্যাপার, কিন্তু এটা আগে ছিল, কিন্তু এটা রসম কিন্তু এখন কমে গেছে। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে হাদিস এসেছে, যত সন্তান বেশি হবে যা বরকত তার বেশি হবে। বলি আলহামদুলিল্লাহ। কানাডা বোঝে, কানাডা, কানাডায় মানুষ নাই, সন্তান হলে রাষ্ট্র থেকে পুরস্কার দেয়, যার সন্তান যত বেশি তার পুরস্কার তত বেশি। আমার দেশে বার্থ কন্ট্রোল করতে করতে কোন দিন যে লাইফ কন্ট্রোল হবে আল্লাহ জানে। সম্মানিত ভাইয়েরা, ইসলাম দেশ নিয়ে, এক দেশ নিয়ে চিন্তা করে না, গোটা দুনিয়া নিয়ে চিন্তা করে, গোটা দুনিয়া নিয়ে চিন্তা করে। তো আমার ভাইয়ের, হ্যাঁ কি বললো?
মানে মেয়ে বেশি হলে জান্নাত পাওয়া যায়।
জি জি আলহামদুলিল্লাহ বলি, খুব সুন্দর কথা বলেছেন। যার ঘরে যত মেয়ে বেশি হবে আল্লাহ পাক তাকে বেশি বরকত দিয়ে দিবেন। বলে আলহামদুলিল্লাহ। তিনটা মেয়ে তিনটা জান্নাত, যেরকম সুবহানাল্লাহ। সহিহ হাদিস কিন্তু, যার ঘরে তিনটা মেয়ে কয়টা জান্নাত? তিনটা জান্নাত, পৃথক তিনটা জান্নাত। আল্লাহু আকবার বলে। চাচার ছেলে মেয়ে মেয়ে কয়জন? মাত্র। খুব সুন্দর মুরব্বী, ঠোঁট কাটা মানুষ। জি আলহামদুলিল্লাহ বলে। মেয়ে যার ঘরে আছে তার বরকত আছে, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাকে তিনটা মেয়ে দিয়েছেন। দোয়া করবেন সবাই, দোয়া করবেন না? বিয়ে কি আপনি দিবেন নাকি? বিয়ে তো আমি দেবো, দোয়াটা তো মিস করা যাবে না। দোয়া করবেন আল্লাহ যেন আমার তিন মেয়েকে যেন আয়েশার মতো কবুল করে, খাদিজার মতো কবুল করে। আমার শাহ আলম ভাইয়ের মেয়ের সাথে আমার মেয়েটা একসঙ্গে পড়ে, তারা ছয় পারা হিফজ করেছে, ছয় পারা মুখস্থ করে ফেলেছে।
দোয়া করবেন তারা যেন তিরিশ পারা সিনার ভিতরে কোরআনটা মেমোরাইজ করতে পারে, যেন নিতে পারে। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। হিফজ এটা গুরুত্বপূর্ণ একটা যোগ্যতা। একটা বান্দার জীবনের সবচেয়ে বড় যোগ্যতা আমি মনে করি হাফেজ হওয়া। বলি আলহামদুলিল্লাহ। তাকরীম, গোটা দুনিয়ার ভিতরে সে বিশাল একটা সুনাম অর্জন করে আনছে, বাংলাদেশের পতাকাকে উড্ডীন করেছে। সুন্দর তেলাওয়াত। আমার না ওর তেলাওয়াত যখন আমি শুনি মনে হয় কি জানেন, ওহি এরকম করে নাজিল হয়েছে। আল্লাহু আকবার। এত সুন্দর তেলাওয়াতটা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো, একদম হৃদয় টাচ করে। এত সুন্দর তেলাওয়াত তাকরীম, সে সুন্দর করে তেলাওয়াত করে পুরস্কার জিতিয়ে এনেছে, গোটা বিশ্বের হাফেজদেরকে হারায় দিয়েছে। আল্লাহু আকবার বলো। এদেশের মানুষ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সবাইকে দ্বীনের জন্য কবুল করো।